সংসার পার্ট ১, লেখকের নাম অনিন্দিতা। এবার শুরু করা যাক। এত বড় মুড়োটা তুমি খেতে পারবে বৌদিভাই? ভাত কাপড়ের দিন কাঁসার থালায় নতুন বউয়ের জন্য সাজিয়ে দেওয়া হয়েছে ৫ রকমের ভাজা, শুক্তো, মাছের লেজা, মাছের মুড়ো, তরিতরকারি, পায়েস। মুড়োর সাইজটা বেশ বড়। ছবি তোলা হবে বলে পরমা সমরেশকে বলেছিল বাজারে সবচেয়ে বড় কাতলার মুড়োটা নিয়ে আসতে। বউয়ের কথা বরাবরই শুনে এসেছে সমরেশ, এবারেও তার ব্যতিক্রম হয়নি। ভাত কাপড় অনুষ্ঠানের ছবি তোলার পালা শেষ, এবার নতুন বউ খেতে বসবে। সেই সময় বড় মুড়োটার দিকে তাকিয়ে পায়েল কথাটা বলে উঠল। সমরেশ আর পরমার একমাত্র মেয়ে পায়েল বাড়ির সবার বড্ড আদরের, এমনকি সুবীরেরও। মাছের মুড়ো, মাছের ভালো পিসটা, পছন্দের মাংসটা তার পাতেই সবার আগে তুলে দেয় পরমা। মুড়ো খেতে বরাবরই ভালোবাসে পায়েল। এত বড় মুড়ো তার নজর কাড়বে সেটাই স্বাভাবিক। অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত আত্মীয় স্বজনেরাও বুঝে গেলেন নতুন বউয়ের পাতে দেওয়া মুড়োটা পায়েলের পছন্দ হয়েছে, সেটা খেতে চায় সে। কিন্তু নতুন বউ অপূর্বা পায়েলের স্বভাবের সঙ্গে পরিচিত নয়। হাসি মুখে সে বলে উঠল, আমার না মুড়ো খেতে ভীষণ ভালো লাগে, আর কাতলা মাছের বড় মুড়ো তো আমার ফেভারিট। তুমি বরং লেজার বাটিটা সরিয়ে নাও। পায়েলের মুখে অন্ধকার ঘনিয়ে এলো। সে বাড়ির সবার আদরের, কোনো কিছু পছন্দ করেছে অথচ তাকে দেয়া হয়নি এমনটা সে মানতেই পারে না সহজে। গম্ভীর মুখে বলে ওঠে, ও লেজা তুমিই খেয়ে নাও বৌদি, মুড়ো যখন খেতে পারবো তখন লেজটাই বা বাদ যায় কেন? পরমার খুড় শাশুড়ি কোমর বেঁকে গেলেও জিভের ধার খড়খড়ে। নতুন বউ যে দেখছি মুড়ো খেতে বড্ড ভালোবাসে, তোর ছেলের মাথাটা ভালোই চিবিয়ে খেতে পারবে, বলল পরমা। মাথা চিবিয়ে খাওয়ার দরকার আছে কি ঠাকুমা? হেসে বলে ওঠে নতুন বৌমা। দুজনে কাজ করি, দুজনেই স্বাবলম্বী, পরস্পরের পাশে থাকবো বলে বিয়ে করেছি। তাও তোমাদের কথা শুনে ভাত কাপড়ের অনুষ্ঠানটা নিষ্ঠা সহকারে পালন করেছি। খুড় শাশুড়ি সবার সামনে কিছু আর বলেন না। পাশে দাঁড়িয়ে পরমাকে কানে কানে বলে ওঠে, সাবধানে থাকিস বউ, তোর বৌমা খুব একটা সুবিধের বলে মনে হচ্ছে না, বড় মুখে মুখে চোপা। আত্মীয় স্বজনেরা নিজেদের মধ্যে কানাকানি করতে লাগলো। কি আশ্চর্য দেখো, নতুন বউ অথচ কোনো বিকার নেই। একটা মাত্র ননদ বলে কথা, একটু না হয় মুড়োটাই খেতে চেয়েছে আবদার করে, সেটুকু দিতে পারল না। এই বউ নিয়ে পরমার কপালে দুঃখ আছে। আরেকজন বলে উঠল, আরে প্রেম করে বিয়ে তো, এই জন্যই অত ভাবনা চিন্তা নেই, দিব্যি নিশ্চিন্তে আছে।
সব কথাই পরমার কানে আসছিল। একপাশে দাঁড়িয়ে সে তাকিয়ে দেখছিল পরম যত্নে অপূর্বা মুড়োটা ভেঙে ভেঙে খাচ্ছে, সাধে আহ্লাদে। মাতা মেয়েটা কানে এসব কথা যাচ্ছে কিনা সন্দেহ। মনের আকাশে বিরক্তির মেঘ জমছিল। এ কেমন মেয়ে পছন্দ করলো তার ছেলে? সামান্য একটা মুড়োর লোভ যে সামলাতে পারে না, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে সে সংসার করবে কিভাবে? পায়েল তখনই ঘর ছেড়ে চলে গেছে। বৌভাতে সাজবে বলে ব্র্যান্ডেড দোকান থেকে দামি লেহেঙ্গা কিনেছিল মেয়ে। এখন সে দাদার বৌভাতে আদৌ যাবে কি না কে জানে। যা মুডি মেয়ে, তার পছন্দ মতো কিছু না হলেই মুখ গোমরা হয়ে যায়। মাছের কয়েকটা মুড়ো ফ্রিজে তোলাই ছিল। আত্মীয় স্বজনদের জন্য সকাল থেকেই বাড়ির পিছনে রান্না চেপেছে। মাছও এসেছে দেদার। তার মধ্যে সবচেয়ে বড় মুড়োটা যত্ন করে নিজের হাতে ভেজে পরমা মেয়ের জন্য প্লেটে সাজিয়ে নিয়ে গেলেন। কিন্তু পায়েল কি অত সহজেই সব কিছু মেনে নেয়ার মেয়ে? স্পষ্ট জানিয়ে দিল সে যে মুড়োর জন্য আজ সবার সামনে অপমানিত হয়েছে, সে মুড়ো এ জীবনে আর কখনো ছুঁয়ে দেখবে না। আরে ও তো নতুন বউ, কীভাবে জানবে তোর কি পছন্দ? মিনমিন করে বলার চেষ্টা করলো পরমা। বিরক্তি ভরা মুখে পায়েল ঝঙ্কার দিয়ে ওঠে, তুমি আর ওর গোড়ে গোড় দিও না মা। দুদিন মাত্র বিয়ে করে এসে মহারানী ভাবছেন, মাথা কিনে নিয়েছেন। সবার সামনে আমাকে বেজ্জত করা তো আমি দেখিয়ে দেবো আমার পজিশন এ বাড়িতে কোথায়। সে তোর যা খুশি করিস, কিন্তু এই মুড়ো তোকে খেতেই হবে। মুড়ো তোর বাবা কিনে এনেছে, তার মেয়ের ভালো লাগে বলে। তুই না খেলে বাবা কষ্ট পাবে না? তখন বুঝি তোর ভালো লাগবে? এবার একটু নিমরাজি হলো পায়েল। বাবাকে বড্ড ভালোবাসে সে। বাচ্চাদের মতো মেয়ের মুখে গ্রাস তুলে দিতে দিতে অপূর্বার ওপর ভয়ঙ্কর রাগ হচ্ছিল পরমার। এখন তার কত কাজ, কিন্তু ওই মেয়ের জন্য তাকে কাজকর্ম ফেলে পায়েলের রাগ ভাঙাতে হচ্ছে। এরপর যে কি হবে কে জানে। পায়েলের রাগ তিনি জানেন। একটা একটা মাত্র মুড়োর জন্য প্রথমেই সম্পর্কটা জটিল হয়ে গেল। মুড়োটা পায়েলকে দিয়ে দিলে কি সমস্যা হতো অপূর্বার? আদরের বৌদি ভাইকে মাথায় তুলে রাখতো সে। একটা শুধু একটা মাত্র মুড়োর জন্য রাগের চোটে পরমা ভুলে গেল অপূর্বাও বাপের একমাত্র মেয়ে। পায়েল যেমন তাদের কাছে আদরের মানুষ হচ্ছে, অপূর্বাও সেই একই রকম আদরের মানুষ হয়েছে তার মা বাবার কাছে। তাদের চোখে সেও রাজকন্যা ছাড়া কিছুই নয়।